বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী চার পয়েন্ট তিন, এই অনুশীলনী চার পয়েন্ট তিনের বিয়োগ অঙ্ক চৌত্রিশ নম্বর থেকে আটত্রিশ নম্বর পর্যন্ত এই অঙ্কগুলো থাকবো বন্ধুরা। এর পরবর্তী টিউটোরিয়ালে আমি এই সৃজনশীল অঙ্কগুলো তোমাদের করে দেব। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বেশি কথা বলবো না, আমরা অঙ্ক শুরু করি। আমাদের আজকের অঙ্ক কত? চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, যে পিডিএফ থেকে তোমাদেরকে দেখায় দেব। আমি এখানে উঠে আনিছি অঙ্কগুলো, এখানে তোমাদের বুঝাই দেবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো দেখো, এখানে ষষ্ঠ শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় চার পয়েন্ট তিন অনুশীলনী সমাধান চৌত্রিশ থেকে আটত্রিশ বিয়োগ করো লেখা। দেখো এখানে চৌত্রিশ নম্বর অঙ্কে কি আছে বন্ধুরা? প্রথম রাশি four x square plus three y square plus z থেকে minus two y square plus three x square minus z, এটা বিয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তুমি তোমার মতামত শেয়ার করতে পারো। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে প্রথম রাশিতে দেওয়া আছে কত? Four x square plus three y square plus z. আমি এখানে প্রথম রাশি রাশি লিখছি। এরপর দেখো দ্বিতীয় রাশিতে আমাদের দেওয়া আছে কত? Minus two Y square. এই দ্বিতীয় রাশিটা কিন্তু একটু এলোমেলো দেওয়া আছে, এটার আমাদের সাজায় রাখতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এই মাইনাস টু ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ারের নিচে আনছি, দেখো ওয়াই স্কোয়ারের নিচে আনছি। এরপরে দেখো এখানে থ্রি এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ারের নিচে আমরা থ্রি এক্স স্কোয়ার লিখছি প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আর এই মাইনাস জেডের মাইনাস জেড। তো যেহেতু এখানে আমাদের বিয়োগ করতে হবে, তা বিয়োগের সময় কি করতে হয়? সাইন পরিবর্তন করতে হয়, তোমরা জানো। এখানে দেখো মাইনাস আছে, এটা প্লাস হবে, মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস হয়। এরপরে দেখো এখানে মাইনাস আছে, এটাও প্লাস হবে। এখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে এখানে মনে মনে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে কি হয়? মাইনাস হয়। এখন দেখো এই যে যখন আমি সাইন পরিবর্তন করলাম, এখন এই যে আগে ছিল এটা মাইনাস জেড, এখন পরিবর্তন করে পাইছি কি প্লাস জেড। তাই আগের সাইনের কোনো ভ্যালু নেই এখন বন্ধুরা, এখন এটা প্লাস জেড হয়ে গেছে। তাই এখানেও প্লাস জেড আছে, এখানেও প্লাস জেড আছে। তা এক জাতীয় রাশি সবসময় যোগ করতে হয়, প্লাসের হলেও যোগ করতে হয়, আবার কি মাইনাসের হলেও যোগ করতে হয়। তা দুইটাই যেহেতু প্লাস, তাহলে জেড আর জেড যোগ করলে কত হবে? টু জেড হবে।
এরপর প্লাস, দেখো আগে ছিল মাইনাস টু ওয়াই স্কোয়ার, আমি পরিবর্তন করে পাইছি কি প্লাস টু ওয়াই স্কোয়ার, অর্থাৎ এখন এটার প্লাস টু ওয়াই স্কোয়ার হয়ে গেছে। তা প্লাস টু ওয়াই স্কোয়ার আর প্লাস থ্রি ওয়াই স্কোয়ার দুইটাই প্লাসের, তা তিন আর দুই যোগ করলে কত হবে? পাঁচ হবে, আর এই ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার। এরপর দেখো এখানে আছে প্লাস ফোর এক্স স্কোয়ার, আর এখানে আছে কত? মাইনাস থ্রি এক্স স্কোয়ার। এটা আগে ছিল প্লাস, এখন পরিবর্তন করে হয়েছে কি মাইনাস। তাহলে ফোর এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স স্কোয়ার বিয়োগ করলে কত? এক্স স্কোয়ার থাকে। এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের চৌত্রিশ নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এরপর দেখো পঁয়ত্রিশ নম্বর অঙ্কে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে। প্রথম রাশিতে দেখো x power four plus two x cube plus x square plus four. আমরা প্রথম রাশি বন্ধুরা এখানে লেখা নিছি, দেখো x power four plus two x cube plus x square plus four. এরপরে আমরা কি করুম, এখন এই এই যে দ্বিতীয় রাশি যে আছে, এই দ্বিতীয় রাশির সাথে যেই চলকের সাথে এইখানকার যেই চলক মেলে ওই চলকের নিচে আমরা ওই রাশিটা লিখলাম। তো এইখানে এক্স কিউব আছে দেখো, এইখানেও দেখো এক্স কিউব আছে, তাই এই এক্স কিউবের নিচে আমরা এক্স কিউব লিখব। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, এখানেও দেখো এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা মাইনাস এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ারের নিচে লিখছি। এইখানে দেখো টু এক্স আছে, এই রাশির ভিতর প্রথম রাশির ভিতর কিন্তু কোথাও এক্স নাই বন্ধুরা, শুধু এক্স নাই, যার কারণে এই টু এক্স কিন্তু আলাদা রাশি হিসাবে আলাদা জায়গায় বসছে। যেহেতু এখানে কোনো চলকের সাথে এটার মিল নাই তাই এটা আলাদা বসছে। এরপরে এখানে আছে কত দেখো থ্রি আছে, এই থ্রির সাথে এই সংখ্যা মেলে বন্ধুরা, তাই ফোরের নিচে আমরা থ্রি লিখছি। এখন আমরা কি করব, বিয়োগ করুম। তো বিয়োগ করতে গেলে দেখো এখানে আমাদের এটা প্লাস আছে মাইনাস হইব, এটা প্লাস আছে প্লাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে কি হয় প্লাস হয়, আর এটা প্লাস এটা প্লাস প্লাসে প্লাসে মাইনাস, আর এইটার সাথে এটা থেকে যেহেতু আমি কোনো কিছু বিয়োগ করুম না তাই এটা যেরম আছে এরমই থাকবো। এখানে কত হবে দেখো, এটার উপরে কিন্তু কোনো কিছু নাই বন্ধুরা, তাই এখানে কি টু এক্স এর টু এক্সই থাকবো, এটা মাইনাস হয়ে দিব। এরপরে দেখো এখানে আমাদের ফোর হচ্ছে প্লাসের আর থ্রি হচ্ছে মাইনাসের, তা ফোর থেকে থ্রি বাদ দিলে কত? ওয়ান থাকে, আমরা এখানে ওয়ান লিখুন। এরপরে দেখো এটা প্লাস টু এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স স্কোয়ার, তাই টু এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে কত হবে? থ্রি এক্স স্কোয়ার হবে। এখানে আছে প্লাস টু এক্স কিউব, এখানে আছে মাইনাস এক্স কিউব, তাই টু এক্স কিউব থেকে যদি আমরা এক্স কিউব বিয়োগ করি তাহলে দেখো এক্স কিউব থাকে, আর এটা থেকে এটা তো কোনো কিছু বিয়োগ হচ্ছে না, তাই এক্স পাওয়ার ফোরের এক্স পাওয়ার ফোর। এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের পঁয়ত্রিশ নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে চলো আমরা ছত্রিশ নম্বর অঙ্ক করুম। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ছত্রিশ নম্বর অঙ্কে কি আছে দেখো, এর মান দেওয়া আছে X square plus Z square, বির মান দেওয়া আছে Y square plus Z square, সির মান দেওয়া আছে X square plus Y square হয়, তবে দেখাও যে A plus B minus C সমান টু জেড স্কোয়ার। অর্থাৎ এখানে এর মান, বির মান আর সির মান দেওয়া আছে, আমাকে দেখাইতে হবে যে এই A plus B minus C সমান সমান কত? Two Z square. তা দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে লিখছি দেওয়া আছে এ সমান সমান X square plus Z square, B সমান Y square plus Z square, আর সি সমান কত? X square plus Y square. এই মানগুলো কিন্তু এই যে উপরে দেওয়া আছে, এবং এখানে বাম পক্ষ কত দেওয়া আছে দেখো, A plus B minus C. এখন এই এ বলতে এই মানটা বন্ধুরা, এই যে এর মান কত দেওয়া আছে এখানে X square plus Z square, এই যে দেখো এই এর জায়গায় আমরা এই মানটা বসাইছি, এই প্লাসের প্লাস, এই বির জায়গায় আমরা এই যে ওয়াই স্কোয়ার প্লাস জেড স্কোয়ারের মানটা বসাইছি, দেখো Y square plus Z square, sorry. এরপরে দেখো এই মাইনাসের মাইনাস, সির জায়গায় আমরা এই যে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা বসাইছি। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু যে আমরা এ বি এবং সির মান এখানে বসায় নিছি। আমি এখানে বাংলাও রেখা দিচ্ছি যে মান বসিয়ে পাই। এখন দেখো এই ব্র্যাকেটটা যদি আমরা উঠায় দিই তাহলে দেখো এখানে X square plus Z square হয়, এই প্লাসের প্লাস, তোমরা জানো যে ব্র্যাকেটের পিছনে যদি প্লাস থাকে তাহলে ভিতরে সাইনের কোনো পরিবর্তন হয় না, তাই Y square plus Z square যা আছে তাই। এইখানে দেখো ব্র্যাকেটের পিছনে মাইনাস আছে তাই মাইনাস দিলাম। এখন ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকলে এই ভিতরের সাইনগুলো কিন্তু পরিবর্তন হয়, তো এটা প্লাস ছিল এটা হয়ে গেছে কি মাইনাস হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমরা এখানে মাইনাস ওয়াই স্কোয়ার আছে, এখানে প্লাস ওয়াই স্কোয়ার আছে, আমি বাদ দিতে পারি। এখানে প্লাস এক্স স্কোয়ার আছে, মাইনাস এক্স স্কোয়ার, বাদ দিতে পারি। তাহলে এখানে জেড স্কোয়ার আর এখানে জেড স্কোয়ার যোগ করলে কত হয়? টু জেড স্কোয়ার হয়। আমাকে কিন্তু দেখো দেখাইতে বলছে টু জেড স্কোয়ার, তাহলে সুতরাং এটা ডান পক্ষ, তাহলে আমরা লিখছি যে ডান পক্ষ অর্থাৎ এত সমান সমান এত দেখানো হলো। এটি হচ্ছে আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দু। আশা করি তোমরা ছত্রিশ নম্বর অঙ্কটা বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে দিন দিয়ে নিতে চাও তা তোমরা দিতে পারো প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আমাদের সাঁইত্রিশ নম্বর অঙ্ক আছে। সাঁইত্রিশ নম্বর অঙ্কে দেখো এক্স এর মান দেওয়া আছে এ প্লাস বি, ওয়াই এর মান দেওয়া আছে বি প্লাস সি, জেড এর মান দেওয়া আছে সি প্লাস এ হয়। তবে দেখাও যে X minus Y plus Z সমান কত? টু এ, অর্থাৎ X minus Y plus Z সমান টু এ, এটা আমাদের দেখাইতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা এখানে এক্স এর মান লিখে নিচ্ছি এ প্লাস বি, এখানে ওয়াই এর মান বি প্লাস সি, এখানে জেড এর মান সি প্লাস এ। আর আমাদের এখানে বাম পক্ষ কত দেওয়া আছে? এক্স মাইনাস ওয়াই প্লাস কত? জেড। এই এক্স বলতে কাকে বোঝানো হয়েছে? এই যে এ প্লাস বি কে বোঝানো হয়েছে বন্ধুরা। তাই আমরা দেখো এইখানে এই এক্স এর জায়গায় যে এ প্লাস বি বসাইছি, এই মাইনাসের মাইনাস, আবার এই ওয়াই কে, ওয়াই হচ্ছে বি প্লাস সি, এই যে দেখো বি প্লাস সি। এরপরে দেখো জেড, এই প্লাসে প্লাস, জেড এর মান কত? সি প্লাস এ, এই যে দেখো সি প্লাস এ। আশা করি তোমরা কিভাবে মানগুলো বসাইছি এটা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, পরামর্শ থাকলে তুমি পরামর্শ দিবা বন্ধুরা কমেন্টের মাধ্যমে। এখন যদি দেখো আমরা ব্র্যাকেটটা উঠায় দিই বন্ধুরা, তাহলে এখানে কি হয়? এ প্লাস বি, ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকলে তোমরা জানো যে ভিতরের সাইনের পরিবর্তন হয়, তাই মাইনাস বি, এটা প্লাস আছে মাইনাস হয়েছে। আবার দেখো ব্র্যাকেটের পিছনে প্লাস, এটা ভিতরের সাইনে কিন্তু কোনো পরিবর্তন হয় না, তাই এটা যেরকম আছে এরকমই। এখন দেখো মাইনাস সি প্লাস সি কাটা, মাইনাস বি প্লাস বি কাটা, তাহলে এখানে থাকে এ আর এখানে থাকে এ, এ যোগ করলে কত হয়? টু এ হয়। এই যে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদেরকে কিন্তু টু এ দেখাইতে বলছে, তাহলে সুতরাং ডান পক্ষ এটা, তা এত সমান সমান টু এ দেখানো হলো। এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের সাতাইশ নম্বর অঙ্কের অ্যান্সার।
তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে চাইলে নিতে পারো। অঙ্ক না বলতে অবশ্যই বন্ধুরা তোমরা একটু বেশি বেশি বাসায় প্র্যাকটিস করবা বা একটা ভিডিও দুইবার একবার তিনবার দেখবা বন্ধুরা, দেখে অঙ্ক করবা, বুঝে বুঝে করার চেষ্টা করবা, তাহলে দেখবা তুমি অঙ্ক আস্তে আস্তে ভালো হইবা। এরপর আটত্রিশ নম্বর অঙ্কে দেখো দেওয়া আছে A plus B plus C, X এর মান, ওয়াই এর মান দেওয়া আছে A minus B minus C, Z এর মান দেওয়া আছে B plus B minus C plus কত এ হয়, তবে দেখাও যে X minus Y plus Z সমান A plus three B plus কত সি। এটা আমাদের দেখাইতে হবে বন্ধুরা। তাই আমি এখানে লিখছি দেখো এক্স এর মান X plus B plus C, Y এর মান A minus B minus C, Z এর মান B minus C plus A, এটা আমি উঠায় নিছি। বাম পক্ষ কত X minus Y plus Z, এই এক্স এর মান কত A plus B plus C, এই যে A plus B plus C, এই মাইনাসের মাইনাস, আর এই ওয়াই এর মান কত এই যে A minus B minus C, এই প্লাসের প্লাস, এই যে দেখো, আর জেড এর মান কত এই যে B minus C plus A। এই মানগুলো বন্ধুরা আমি এখানে উঠায় নিছি। এখন দেখো আমরা যদি ব্র্যাকেটটা উঠায় দিই তাহলে এখানে কত A plus B plus C থাকে, এই ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকার কারণে বন্ধুরা এই মাইনাস প্লাস হয়ে যাব, এই মাইনাস প্লাস হয়ে যাব। আবার দেখো প্লাসের প্লাস, ব্র্যাকেটের পিছনে প্লাস থাকলে ভিতরের সাইনে কিন্তু কোনো পরিবর্তন হয় না। এখন দেখো আমরা যেটার সাথে যেটা মেলে সেটা যোগ অথবা বিয়োগ করব। তা দেখো এখানে আছে মাইনাস সি, এখানে আছে প্লাস এ, তা মাইনাস সি আর প্লাস এ কিন্তু কাটাকাটি যায়, এখানে মাইনাস এ প্লাস এ কাটাকাটি যায়, এখানে থাকে কত এ থাকে, এখানে বি প্লাস বি, এখানে প্লাস বি, এখানে প্লাস বি, তা থ্রি বি আর এ প্লাস সি এর সি। এটাই কিন্তু বন্ধুরা আমাদের দেখাইতে বলছিল যে দেখো A plus three B plus C, তাই যে দেখো A plus three B plus C, তার মানে এটা ডান পক্ষ দেখানো হলো। তাহলে সুতরাং এত সমান সমান এত দেখানো হলো। তো এটাই ছিল আমাদের আটত্রিশ নম্বর অঙ্কের উত্তর বন্ধুরা। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। আমরা পরবর্তী টিউটোরিয়ালে প্রিয় শিক্ষার্থীবৃন্দু তোমাদেরকে সৃজনশীল অঙ্ক করে দেবো। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। আর স্ক্রিনশট যদি দিয়ে নিতে চাও তাহলে দিতে পারো, আর যদি তোমাদের কারো পিডিএফ দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো, স্ক্রিনশট দিলে নিতে পারো বন্ধুরা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।